ভিডিও তো আমি করবো না সেই জন্য যে সে এখন বলছে কি আমার বিরুদ্ধে এখন লাগছে কেন তোমার বিরুদ্ধে লাগবো তুমি তো সত্য তুমি যেটা বলছো সেটা আমি ধরে মানে সোশ্যাল মিডিয়ার সামনে ধরে ধরেছি তো সেহেতু কথা হচ্ছে এটাই যে তুমি খারাপ তাই তোমাকে প্রমাণই প্রমাণ করে দিচ্ছি তো চুপ করে এখন সমাজকে সুস্থভাবে তুমি হচ্ছে তোমার যে লাইফ তুমি সেভাবে চালাও তুমি নারী নারী ব্যবসা বাদ দাও তুমি যে এই যে কলঘাট একটা কলঘাটকে নিয়ে বসে থাকো সারাদিন নিজেকে সুপারো পারো না যেভাবে যাও কলঘাটকে নিয়ে ঝাঁপে পড়ে কলকাটে নিয়ে যাপাই পারে কেন ভাই কলকাটে নিয়ে যাপাই পারে কলকাতা যাপাই পারে কলকাটে নিয়ে তো যাপাও কিছু জন্য বলো সোমনি আচ্ছা সোমনি হিরোলম হিরোলম কা তো বলছেন যে আপনি বিয়ে নাকি হিরোলম ভেঙে দিছে হ্যাঁ অবশ্যই এটা হিরোলম কত কিভাবে বললো হিরোলম হচ্ছে মিডিয়াতে আনার পরে ও এমন এমন জিনিসগুলো ভাইরাল হয়েছে যেটা হচ্ছে ভাইরাল হওয়ার পরে আমার সেই বয়ফ্রেন্ডকে ও হুমকি দিছে যেটা দিয়ে বলছে যে আমার যে হবু হাজবেন্ড তাকে হুমকি দিয়ে বলছে যে তুমি ওকে বিয়ে করতে পারবা না ও আমার সাথে কাজ করে ও এখানেই কাজ করবে ওর বিয়ে হবে না ঠিক আছে এগুলো বলে টলে সে আমার বিয়ে ভেঙে দিছে এবং রীতিমতো তাকে মানে কি থ্রেট দিছে সে আপনি আশা করেন নাকি খারাপ হয়ে গেছে অনেক খারাপ তাহলে ওই যে ডলা ডলি গেসা গেসি মহিনা জন্মহীনে যা করলো তারপর ওই জন্মদিনের দিন শুধু আপনারা ক্যামেরাটা আমার দিকে কেন ধরেছিলেন আপনারা সুমনার দিকে ধরে থাকতেন ওই প্রস্টিটিউট লাভলির দিকে ধরে থাকতেন কলগাল কলগাল লাভলির দিকে ধরে থাকতেন আপনারা কেন আমার দিকে ধরেছিলেন তাই জন্য তো আমাকে দেখছে যে আমিই নাচছি সবাই তো একরকম নাচছে আচ্ছা অশ্লীলতা যদি আমি শুরু করি আমি তো করিনি অশ্লীলতা এমন কিছু করিনি এখন কি হচ্ছে এখন যে লাভলি তার ডলাডলি ডলি ঘেসি করতেছে আরে ডলা ডলি ঘেসি করেও তো তুই বুইয়াবিডি ভাইরাল হতে পারে তোর বয়স তো পঞ্চাশ বছর হয়ে গেছে বুইরা বেড়ি মানে কি চাচির বয়সই তুই বুঝস নাই তুই চাচির বয়স শোন তুই আমাকে প্রাণ নাশের হুমকি দিছ লাভলি তুই আর হিরো আলম হিরো আলমকে আমি একটা কথা বলে দিই তুমি যেটা করতেছো তুমি ভালো হয়ে যাও ভালো হতে পয়সা লাগে না হ্যাঁ আর তুমি যে এই কলগালকে নিয়ে পাশে বসে বসে যেগে করতেছ আমি এইটার আইনগত ব্যবস্থা নিবো হ্যাঁ আর ওই প্রস্টিটিউটকে একটা কথা বলি যে সোন প্রস্টিটিউট তুই বাগেরহাটকে মেয়ে বাগেরহাটের মেয়েকে চাতাইছিস এটা কিন্তু বেশি ভালো হবে না পরে এমন দি দিবো একদম উপরে ওই যে ওই টানায় তারপরে পিটাবো রে হ্যাঁ ওই যে একটা গাছের গাছে টানায় তারপরে পিটাবো হুম বেয়াদব চরম বেয়া আচ্ছা আমি আপনাদেরকে বলতে চাই আজকে যে কথাগুলো সেগুলো বলি আজকের কথা হচ্ছে হিরো আলম যখন সংবাদ সম্মেলন করেছিল তখন কি আমি বাধা দিয়েছিলাম ডেইলি আমি কিন্তু আসিওনি তখন সে আমার বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার অববনা সে করতেছিল। তখন আমি কি করলাম আমি তখন করলাম কি আমিও সংবাদ সম্মেলন ডাকলাম তো তার ওখানে গেছিল মাত্র তিন চারজন সাংবাদিক জায়গা তার নিউজটা করছিল আমি যখন সংবাদ সম্মেলন ডাকলাম তখন হচ্ছে আমার এখানে প্রায় এক থেকে দেড়শো সাংবাদিক আসছে সেটা দেখে তার মাথাটা গরম মানে মেনে নিতে পারিনি কেমনে সম্ভব হ্যাঁ কেমনে সম্ভব সে করলো কি তার ওই যে কলগাট লাভলি এবং কিছু পোলাপান ভাড়া করে নিয়ে এসে সে হামলা করলো আমার শুরু আমি যখন শুরু করবো যে আমি যখন সংবাদ সম্মেলন শুরু করব তখনই সে আইসা আমার সংবাদ সম্মেলনের উপর হামলা চালায় কারণ আপনারা ইতিমধ্যেই সেই ভিডিওগুলো দেখতে পেয়েছেন যে হিরো আলম আমাদের উপর হামলা চালিয়েছে আমার অন্য ধরে টানাটানি করছে এবং আমাকে ওখানে প্রাণ নাশের হুমকি দিছে এবং এই মেয়েটাকে সে মারার মানে মেরেছে হাত তুলেছে এই মেয়েটার গায়েও এবং এই মেয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল এবং আমাকে ওখান থেকে প্রোটোকল দিয়ে কোনোভাবেই আনাজাত ছিল না মানে আমাকে সে মেরে ফেলবে হুমকি তুমকি দিচ্ছে তা সে আমাকে ঠেলা দিচ্ছে এই কোর্টের হ্যাঁ প্রথম প্রথম অ্যাটেপটা সে আমার উপরে থানায় এসেছি আমার সাংবাদিক সাংবাদিক সম্মেলন আমি ডেকেছি আমি সোহামনি আমি ডেকেছি তুমি কেন ফেরলম আসবা তুমি কেন আসবা তোমাকে আমি ডেকেছি না তোমার সংবাদ সম্মেলনে যে আমি ব্যাঘাত ঘটিয়েছিলাম তুমি তো ইচ্ছা মতো এই প্রস্টিটিউটকে নিয়ে আমার বিষয় বলেছ আমি কি তোমাকে নিয়ে কোনো কথা বলেছি হ্যাঁ আরেকটা বিষয় লাভলিকে বলি এই বেডি এই তোর তোর সাথে কি আমার ঝগড়া আমার যা হয়েছে হিরো আলমের সাথে হিরো আলম তুমি এসে আমার সাথে মোকাবেলা করবা তুমি কেন ভাড়াটি মহিলা নিয়ে আমার সাথে মোকাবেলা করো কিসের কারণে আচ্ছা থানায় কেন আসছি আপনারা দেখেছিলেন যে আমরা হ্যাঁ উত্তরা মধ্যে না আমি সাংবাদিক সম্মেলন সাংবাদিক সম্মেলন করেছি তো এই সাংবাদিক সম্মেলনটা শুরু হওয়ার সাথে সাথেই সে এসে হামলা করলো হিরো আলম এবং তার ওই কলগাল লাভলি এবং কিছু পোলা নিয়ে এসে সেটা শুরু করলো শুরু করা মাত্র যে যে কারণে আমি ওখানে থাকতে পারলাম না যেটা আমাকে ঠেলাঠেলি আমার অন্য ধরে টানাটানি ওকে মার ধর এরকম করা শুরু করলো যেটা আমি আসলে কি আমার ভুল হয়েছিল যে আমি থানার আশ্রয় না নিয়ে থানাকে না জানিয়ে আমি আসলে এত বড়ো সংবাদ সম্মেলন করতে গিয়েছিলাম তো এখন আমি থানায় এসেছি কারণ হচ্ছে আমার সংবাদ সম্মেলনটা আমি করতে পারিনি সেজন্য আমি থানার সহযোগিতা নিয়ে আমি ওসি স্যার যথেষ্ট ভালো থানার সে আমাকে বলেছে বোন তোমার যত প্রকার হেল্প লাগে আমি তোমার পাশে আছি সো আমি ওসি স্যারকে ধন্যবাদ জানাই স্যার আপনি আমাকে আবার সুযোগ করে দিয়েছেন আমার সাংবাদিক সম্মেলনটা আবার শুরু করার জন্য এবং আমি থানার আশ্রয় নিয়ে এবং বাইরে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে পুলিশ প্রশাসন ওখানে আমাকে প্রোটেকশন দিচ্ছে আমি এর মধ্যে আপনাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছি তারা কিন্তু অলরেডি বাইরে আছে এবং হিরো আলম বা হিরো আলমের যে টিম যে ওই যে নষ্ট একটা মহিলা আছে এরা কি রকম কোনো ঝামেলা করার আর সুযোগ নেই হ্যাঁ হিরো আলমকে একটা কথাই বলবো তো নষ্ট আমি বাদ দে তুই নষ্ট আমি না করো কাজ কর হ্যাঁ করলি আমি অভিযোগ দিয়েছি থানায় এসে হ্যাঁ থানায় এসে থানায় এসে আমি হিরো আলমের বিরুদ্ধে যে মামলাটা করেছি আর লাভলির বিরুদ্ধে সাইবার ক্রাইম মামলা দিয়েছি আর লাভলিকে আমি থানায় সব ডকুমেন্টস লাভলি দিয়েছি লাভলি যে প্রোফাইলে আমার ছবি টবি লাগায় যে সমস্ত কথা তুই লিখেছিস কনস্টিটিউট